গুড মর্নিং বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি এই সকালবেলায় তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। জানি তোমরা হয়তো অপেক্ষা করছো তোমার ভালোবাসার মানুষের morning feelings দেখার জন্য, তো সেই মতোই আমি আবার নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের morning feelings. তো বলবো অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন তার morning feelings. আর অবশ্যই বলে নেব যে এই রিডিং কিন্তু সবার সঙ্গে যে একদম ফুললি একেবারে হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করবে এটা কিন্তু ভেবে নেবেন না, কারণ এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, প্রচুর মানুষ দেখছেন, তো সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট কখনোই ম্যাচ করবে না, সেটা fifty to sixty percent and মানে হার্ডলি সেভেন্টি পার্সেন্ট আপনাদের সঙ্গে ম্যাচ করবে, এর থেকে বেশি একদমই নয়। তো যারা যারা আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছেন, সাথে চাইছেন গাইডেন্স, যে দিদি আমাকে কিছু গাইডেন্স দাও, কিছু গাইড করো যার মাধ্যমে কিছু কাজ করলে আমি সেই জায়গাটা, আমার সমস্যাটা থেকে আমি বেরোতে পারবো, অবশ্যই সেটা আপনি আমার কাছ থেকে পাবেন। এবং মানে চমকের ব্যাপার এটাই যে আপনি যে রিডিং চার্জেস যেটা থাকে তার মধ্যেই কিন্তু পার্সোনাল গাইডেন্স একদম ফ্রি থাকে। তো যারা যারা আপনারা নিতে চাইছেন তারা অবশ্যই বুকিং করে নিন রিডিং। ফার্স্ট ইউনিভার্স আমাদেরকে কি জানাতে চাইছে সেটা আমরা দেখব, এবং সঙ্গে আমি যে সমস্যাগুলো আপনার হচ্ছে, হয়তো আপনার সমস্যা থেকে বেরোতে এখন অনেক সময় লেগে যাবে, তো সেই সমস্যাটা যাতে তার থেকে একটু তাড়াতাড়ি কাজটা হয় এবং আপনি সমস্যাটা থেকে বেরোতে পারেন, তার জন্য অবশ্যই আপনি ফ্রিতে গাইডেন্স পাবেন। তো যারা যারা এই অফার নিতে চাইছেন তারা ঝটপট বুকিং করে নিন, কারণ সব সময় তো ফ্রি থাকে না, না মানে রিডিংয়ের সঙ্গে গাইডেন্স ফ্রি। তো এই অফার যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু ঝটপট ঝটপট বুকিং করে নিন। তো আজকে শুরু করে দিচ্ছি রিডিং আজকে এই সুন্দর সকালে, আজকে কারণ সকালটা সত্যিই খুব সুন্দর, একদম মিষ্টি রোদ। আমি একটু ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দেখলাম মানে এত মিষ্টি সুন্দর লাগছে সকালের রোদটা, কি বলবো, ভালো লাগছে বেশ। তো সেই রকম একটা মিষ্টি সকালে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মনের অবস্থা কি আছে এবং তিনি তোমাকে নিয়ে কি ফিল করছে সেটাই দেখব। তো শুরু করছি রিডিং, অবশ্যই তাকে ম্যানিফেস্ট করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করে দিচ্ছি এইবার তোমার ভালোবাসার মানুষের morning feelings. তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে, তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে, ওয়াও বন্ধুরা, the full card, মানে এই কার্ডটা দেখলেন আমার মনটা সত্যি, মানে ইনি যেমন আনন্দে থাকেন আমিও একদম আনন্দে ভরে যাই, বুঝতে পেরেছো? ওয়াও বন্ধুরা, সেই মানুষটা যে তোমার জন্য খুবই একেবারে কি বলবো, মানে মানে আমার এত ভালো লাগছে তোমার জন্য, ফুল পজিটিভ, বুঝতে পেরেছো? অ্যান্ড ফুল পজিটিভ না, মনের মধ্যে ভীষণ একটা উত্তেজনার তৈরি হয়েছে, উত্তেজনা, মানে এখন কিন্তু সে এটাই মনে করছে যে মানে সেই হয় না একটা ফার্স্ট লাভ যখন আমাদের ভিতরে তৈরি হয় তখন কিরকম হয়, মানে তার কথা ভেবে ভেবে আনন্দ হয়, তার কথা ভেবে ভেবে আমরা মুচকি মুচকি দেখবে আমাদের ঠোঁটের পাশে হাসির রেখা তৈরি হয়। তো সেই রকমই কিন্তু আজকে কিং অফ প্যান্টিকলস কিন্তু দেখাচ্ছে, সে কিন্তু আজকে মানে যেন আজকে তোমাকে ভালোবেসে সে যেন সব পেয়েছির দেশে চলে গেছে, বুঝতে পেরেছো? মানে সে এটাই ফিল করছে যে আমি যেন মানে সবকিছু পেয়ে গেছি তোমাকে পেয়ে, তোমার মনকে পেয়ে। উনি তোমার মানে উনি কোথাও আজকে উনি না মানে পুরোপুরি যেন একদম মানে নিজে এই দিক থেকে স্যাটিসফাই যে উনি তোমার মনটাকে একদম মানে নিজের করে নিতে পেরেছে, মানে তোমার মনের ওপরে যে ওনার বাস, উনি পুরোপুরি কনফার্ম হয়ে গেছেন আজকে। এবং সেই নিয়ে উনি আজকে ভীষণভাবে পজিটিভ এবং ভীষণ একটা ভালো লাগা মনের মধ্যে খেলে যাচ্ছে সব সময়। কিন্তু এই মানুষটি কিন্তু মানে একটা সময় তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল এবং এখনো হয়তো কিছু কিছু মানুষের জন্য বলবো যে এই মানুষ এখনো তোমার কাছ থেকে কিছুটা দূরত্ব এখনো তৈরি করে রেখেছে, কিন্তু সে কিন্তু আর দূরত্ব তৈরি করে রাখতে চাইছে না, সে কিন্তু এবার তোমার দিকে এগোতেই চাইছে। মানে যারা যারাও ডিট্যাচমেন্টে আছো তাদের মধ্যেও কিন্তু একটা জায়গা তৈরি হয়ে গেছে, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার দিকে খুব তাড়াতাড়ি চটজলদি এগোতে চাইছে বন্ধুরা। কারণ তোমার জন্য আজকে সকালবেলায় দেখো এর সঙ্গে ফুল কার্ড বেরিয়ে চলে আসছে একদম, যে সে কিন্তু আর মানে তোমাকে ছেড়ে থাকতে চাইছে না এবং তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি একটা চটজলদি একটা মানে স্টার্টিং করতে চাইছে এবং ভীষণ আনন্দে আছে, ভীষণ হালকা অনুভব করছে আজকে। মানে উনি এটাই দেখতে পাচ্ছেন যে আমি তোমাকে ভালোবাসে ভালোবেসে সত্যি নিজের ভিতরে ভিতরে নিজেকে খুব হালকা অনুভব করছি এবং আমার নিজের মনে হচ্ছে আমি ভীষণ ভালো আছি তোমাকে ভালোবেসে। আমি যদি আমি তোমাকে ভালোবেসতে বাঁচতে পেরে ভালো আছি, আমি যদি তোমাকে তাহলে পাই আমি তাহলে কতটা ভালো থাকবো। উনি কিন্তু তোমাকে এইবারে তোমাকে পাওয়ার আশা ওনাকে পেয়ে বসেছে এবং উনি কিন্তু এবারে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাকে কল মেসেজেস দেওয়ার কথা চিন্তা করছে।
এবং মানে আর কিন্তু মানে কোনো পিছুটান রাখতেই চাইছে না, কোনো রকম কোনো মানে প্রবলেম নিয়ে আর কিছু ভাবতেই চাইছেন না উনি। অনেক প্রবলেম তোমাদের পিছনে ছিল এবং সেই প্রবলেম তোমাদের অনেকটা দূরত্ব তৈরি করেছিল এবং দেখতেও পাচ্ছি যে অনেকের পার্টনার একটু দূরে দূরে এখনো আছেন এবং দূরত্ব তৈরি করেছিল তোমাদের পার্টনার পিছনে, কিন্তু আর কিন্তু এই দূরত্বটা চাইছে না, বুঝতে পেরেছো? এবার কিন্তু তোমাদের মধ্যে কিন্তু সে একটা রিইউনিয়ন চাইছে, কারণ তোমার প্রতি উনি একটা পিওর পারফেক্ট লাভ অনুভব করছেন এবং নিজেও ভীষণ মানে উনি নিজে বুঝতে পারছেন যে আমি যে আমি যেই মুহূর্ত থেকে চিন্তা করেছি যে আমি তোমার কাছে ফিরে আসব, তোমার কাছে আমি নিজেকে সমর্পণ করব, সেই মুহূর্ত থেকে আমি ভালো আছি। এবং উনি যেন এটাই ফিল করছে যে সত্যি আমি যেন নিজে সেজে উঠেছি, মানে উনি যেন মানে আনন্দে, মানে উনি মেল হোক বা ফিমেল, উনি কিন্তু আজকে আনন্দে রাঙা হয়ে উঠছেন। মানে আনন্দে না মনটা একদম মানে থই থই, আনন্দে মনটা থই থই যে আমি তোমাকে ভালোবাসি, মানে কিরকম একটা পজিটিভিটি। উনি ভীষণ আজকে সকালবেলায় সত্যি আজকে যেমন সুন্দর আকাশ, তেমন ওনার মনের ভিতরেও আজকে একটা মানে দুরন্ত আবেগ। উনি ভীষণভাবে আজকে পজিটিভ হয়ে আছেন এবং ভীষণভাবে উনি নিজের ভিতরে ভিতরে উনি বুঝতে পারছেন যে তোমার প্রতি ভালোবাসা ওনার বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এবং উনি এটাও ভাবছেন আমি এটাকে কন্ট্রোল করব কি করে, মানে ওনার মধ্যে এমন একটা উত্তেজনা তৈরি হচ্ছে যে ওনার মনে হচ্ছে যে মানে এক্ষুনি উনি তোমার সঙ্গে কোথাও ঘুরতে বেরিয়ে পড়ুক, এক্ষুনি তোমার সঙ্গে ডেটিংয়ে চলে যাক, কিন্তু উনি এটা বুঝতে পারছে যে আমার কিন্তু এতটাও আবেগ ওনা মানে তোমার সামনে দেখানো উচিত নয়। তো উনি কিন্তু একটু নিজেকে কন্ট্রোল করতে চাইছেন বন্ধুরা, এবং সেই কন্ট্রোলিং পাওয়ারটা নিয়ে উনি ভীষণ এখন কিন্তু একটা চিন্তায় আছেন যে এটা আমি কন্ট্রোল করতে পারবো তো। তো ভীষণভাবে মানে এই জিনিসটা ওনাকে টেনশনে ফেলে দিচ্ছে, বাট উনি ভীষণভাবে আজকে পজিটিভ হয়ে আছেন এবং তোমার প্রতি উনি না আজকে কিরকম ওনার উনি নিজে একটা প্ল্যানিং তৈরি করেছেন, বুঝতে পেরেছো? যে আমি ফার্স্ট কিন্তু আমি নিজে একদম মানে খুব সিম্পল ভাবে একদম বন্ধুর মতো কথা বলবো, আস্তে আস্তে কথা বলবো, আস্তে আস্তে একদম কমন ফ্রেন্ড থেকে বেস্ট ফ্রেন্ড, তারপরেই কিন্তু একদম লাভ অফারে আমি চলে যাব। তো উনি একটা প্ল্যানিং তৈরি করে ফেলেছেন আজকে সকালবেলাতেই এবং উনি ভীষণভাবে মানে গুটি গুটি পায়ে তোমার দিকে এগোবে বলে একদম মানে সেজে গুজে একদম ফিটফাট, বুঝতে পেরেছো? মানে বুঝতেই পারছো যে আমার কথাগুলো আমি কি বলতে চাইছি, যে উনি কিন্তু তোমাকে আবার একটা অফার দিতে চলেছেন খুব তাড়াতাড়ি। এবং এটা যা কার্ড এসেছে এটা অনেকের জন্য আজকেই দেখো কল মেসেজেস আসবে। এখানে আমার এটাই চ্যানেল হচ্ছে, ওনার কার্ড দেখে ওনার ওনার ভিতরে যে এনার্জি গ্রো করেছে আমার সেটা দেখে এটাই চ্যানেল হচ্ছে উনি এক থেকে দুদিনের মধ্যে তোমাকে কল মেসেজেস দেবে, এক থেকে দুদিনের মধ্যে। উনি কিন্তু আর বেশি দিন মানে সময় নেবেনই না, কারণ এই যে আবেগটা ধরে রাখা ওনার জন্য খুব কঠিন হয়ে পড়ছে, কারণ ওনার মনের মধ্যে প্রচুর কথা তোমাকে বলার জন্য, ওনার মনে প্রচুর কথা, এবং সেই কথাগুলো উনি তোমাকে মানে বলতে চাইছে এবং প্রপোজাল দিতে চাইছে তোমাকে, এবং মানে তোমার সঙ্গে তোমার সঙ্গে যে দিনগুলো যে কতটা ভালো হতে চলেছে এই নিয়ে তিনি ডে ড্রিমিং করছেন। উনি ম্যানিফেস্ট করছে তোমাকে যে তোমার সঙ্গে সামনের দিনগুলো কত ভালো হতে চলেছে। এবং আরো একটা ব্যাপার আমার এখানে চ্যানেল হচ্ছে বন্ধুরা, তোমাদের মধ্যে হয়তো মানে খুব যে প্রেমজ একটা সম্পর্ক সেইভাবে অনেকের গড়েই ওঠেনি, হয়তো একটা ছিল, একটা পরিচিতি ছিল, একটা ফ্রেন্ডশিপ জোন ছিল, কিন্তু সে কিন্তু আজ কিন্তু ভাবছে আমি কিন্তু এটা একটা রিলেশন রিলেশনশিপ হিসেবেই তোমাকে আমি পেতে চাইছি, তোমাকে আমার পার্টনার হিসেবে আমি পেতে চাইছি, এবং উনি কিন্তু তোমাকে প্রপোজাল দেবেন পুরোপুরি চিন্তা করে নিয়েছেন। হুম, এবং খুব তাড়াতাড়ি উনি তোমাকে প্রপোজাল দিতে চলেছেন, খুব তাড়াতাড়ি। উনি আর নিজের আবেগকে সামলাতে পারছেন না, কি অবস্থা। তো আমি দেখব বন্ধুরা যে কামিং সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে তোমার সঙ্গে ওনার জায়গাটা কিরকম থাকছে, ওনার সঙ্গে তোমার এই যে লাভ সিচুয়েশনটা, লাভ স্টেটাসটা কি থাকছে কামিং সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে। তো দেখে নিচ্ছি সেটাই যে কামিং সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে তোমাদের লাভ স্টেটাস কি থাকতে চলেছে, কামিং সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে তোমাদের লাভ স্টেটাস কি থাকতে চলেছে। ওয়ান কার্ড দিয়ে দিয়েছে ইউনিভার্স, আর একটা কার্ড তো নেবই। তোমাদের লাভ স্টেটাস কি থাকতে চলেছে কামিং সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে, কামিং সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে তোমাদের love status. Wow, Ace of Pentacles বন্ধুরা, নাইট অফ ওয়ান্ডস বন্ধুরা, তোমাদের সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে প্রচুর মানুষের মধ্যে কিন্তু তার দিক থেকে কল মেসেজেস আসতে চলেছে, এবং তোমাদের মধ্যে কিন্তু আবার একটা রোম্যান্স, একটা রোম্যান্টিক সিচুয়েশন আবার গ্রো হতে চলেছে, বাট কিছু ঝগড়াঝাটিও হতে পারে। অবশ্যই তার দিক থেকে কল মেসেজেস আসার, ওয়াও, তার পিছনেই দেখো সিক্স অফ কাপস তো আসছে, এবং তার পিছনেই দেখো টু অফ কাপস তো আসছে বন্ধুরা। কামিং সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে তার দিক থেকে কিন্তু কল মেসেজেস আসছে, এবং একটা নতুন ভাবে একটা রোম্যান্টিক জোন তৈরি হতে চলেছে। লাভ স্ট্যাটাস সত্যি ভীষণই ভালো থাকতে চলেছে এবং তুমিও খুব একটা মানে তোমাদের দুজনের মধ্যে মানে প্রচুর কমিউনিকেশন হতে চলেছে, বুঝতে পেরেছো? তোমাদের দুজনের মধ্যে প্রচুর কমিউনিকেশন, কথাবার্তা, অ্যান্ড তোমাদের মধ্যে দেখবে একটা রোম্যান্স আবার তৈরি হচ্ছে। বাট কিছু কিছু পার্সনের মধ্যে কিন্তু তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, যোগাযোগ আসছে বাট সেখানে তোমরা ঝগড়ায় জড়িয়ে পড়তে পারো এবং সেখান থেকে আবারও হয়তো মানে একটা মান অভিমানের পালা কিন্তু আসতে পারে। বাট যোগাযোগ কিন্তু আসার পুরোপুরি যোগ দেখাচ্ছে বন্ধুরা। একটা নিউ জার্নি আবার স্টার্ট হচ্ছে, একটা রোম্যান্টিক জার্নি স্টার্ট হচ্ছে এবং এই মানুষটির মুখে কিন্তু তুমি প্রচুর রোম্যান্টিক কথা আবারও শুনবে। তোমার জন্য ভীষণ রোম্যান্টিক হতে চলেছেন উনি এবং খুব মানে মানে এতটাই উনি তোমার প্রতি অ্যাট্রাকশন ফিল করবে এবং অ্যাট্রাকটিভ, মানে তোমার প্রতি অ্যাট্রাকশনে পড়ে উনি সেই রকম কিছু কথাবার্তাও তোমাকে শেয়ার করবে তোমার সঙ্গে, মানে তোমাকে কতটা ওনার ভালো লাগে, তোমার মানে তোমার কি দেখে উনি তোমার প্রতি প্রেমে পড়ে গেছেন, মানে এই রকম বিভিন্ন রকমের কথাবার্তা তোমাকে শেয়ার করবেন এবং মানে প্রথম তোমাকে কোথায় দেখে ভালো লেগেছে, প্রথম তোমাকে উনি কিভাবে উনি তোমার তার ভিতরে তার তোমার জন্য অ্যাকসেপ্টেন্স তৈরি হয়েছে, প্রচুর রকমের কমিউনিকেশন এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। বাট কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা সে রেখেছিল সেই নিয়ে কিন্তু ঝগড়াঝাটিতে মানে তোমরা জড়িয়ে পড়ারও একটা জায়গা দেখতে পাচ্ছি। তোমরা ঝগড়াঝাটি করতে পারো এবং সেখান থেকে সে একটু রাগ হয়ে যাওয়া, একটু মান অভিমানের পালা আবারও তৈরি হয়ে যাওয়ার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটাকে কিন্তু একটু ব্যালেন্স করতে হবে। সেই জায়গাটা যদি তুমি মান অভিমানের বা ঝগড়াঝাটির জায়গাটা যদি তুমি কন্ট্রোল করতে পারো তাহলে কিন্তু তোমাদের মধ্যে খুব ভালো আবার একটা বন্ডিং তৈরি হতে চলেছে। অ্যান্ড তবে কিছু কিছু মানুষের জন্য কিছু ঝগড়াঝাটি কিন্তু আসছে, সেটাই দেখতে পাচ্ছি যে কেন সে নো কন্ট্যাক্ট করেছে, কেন সে মানে সরে থেকেছে, এড়িয়ে গেছে, এই নিয়ে তুমি একটুখানি কিন্তু মানে রেগে যাওয়া, তোমাদের মধ্যে ঝগড়াঝাটি এগুলো কিন্তু থাকার চান্সেস আছে। তো কামিং সেভেন্টি টু আওয়ার্স কিন্তু তোমাদের মধ্যে রোম্যান্স আর মান অভিমানে একদম মানে খুব ভালোই একটা জায়গা তৈরি হতে চলেছে, সেটাই দেখতে পাচ্ছি। খুব খারাপ নয়, তোমাদের মধ্যে লাভ স্ট্যাটাস ভালো থাকতে চলেছে এবং প্রচুর মানুষের মধ্যে যারা নো কন্ট্যাক্ট জোনে আছো তাদের মধ্যে কন্ট্যাক্ট আসতে চলেছে, এটাই আমি দেখতে পাচ্ছি। তো এবারে লাস্ট আমি দেখে নেব তোমাদের জন্য ইউনিভার্স মেসেজ আজকে কি আছে, যেটার জন্য তোমরা অপেক্ষা করো, জানি তোমরা খুব পছন্দ করো ইউনিভার্স মেসেজ দেখতে। তো সেই রকম আজকে তোমাদের জন্য একটা ইউনিভার্স মেসেজ নিয়ে নিচ্ছি।
দেখব তোমাদের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, আজ তোমাদের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি। ওয়ান কার্ডই চ্যানেল হচ্ছে the justice. Wow, nine of fire and justice. বন্ধুরা বন্ধুরা এখানে কোথাও দেখতে পাচ্ছি তুমি কিছু নিয়ে মানে ভীষণ অনেক দিন ধরে তুমি মানে কোনো জিনিসের সঙ্গে কোনো জিনিস চাইছো এবং সেইটা পাওয়ার জন্য প্রচুর লড়াই করে চলেছো, প্রচুর লড়াই করে চলেছো, হুম, এবং তা মানে সেই জিনিসটা পাওয়ার জন্য নিচে নিজেকে প্রিপেয়ারও করছো। তুমি কিছুতেই সরে যাচ্ছ না সেই জিনিসটা থেকে, সেই মানে চাহিদাটা থেকে তুমি সরছই না, এবং সেই রকম জায়গাতেই কিন্তু ইউনিভার্স কিন্তু তোমাকে একটা জাস্টিস দিচ্ছে এবং তুমি কিন্তু যে জিনিসটা পেতে চাইছো, এখানে আমার কিন্তু বেশিরভাগটাই লাভ রিলেশনশিপের জায়গাটাই আমার ফিল হচ্ছে। তো তোমার জীবনে যে লাভ রিলেশনশিপ তুমি পেতে চাইছো বহুদিন ধরে, সেই লাভ রিলেশনশিপ কিন্তু তোমার জীবনে আসতে চলেছে। ইভেন আমার এটাও চ্যানেল হচ্ছে তোমার জীবনে একাধিক রিলেশনশিপ এসে যাওয়ারও একটা জোয়ার কিন্তু আসছে। ইউনিভার্স বলছে তোমাকে রিলেশনশিপ তো দিচ্ছেই, তুমি যেটা চাইছো সেই রিলেশনশিপ তো দিচ্ছেই, ইভেন তার সঙ্গে দাঁড়িপাল্লায় আরও একটি রিলেশনশিপ কিন্তু তোমার মানে তোমার মানে ভাগ্যে এখানে আছে, সেটাই কিন্তু ইউনিভার্স বলছে। তো তোমার জীবনে কিন্তু এখানে একাধিক রিলেশনশিপ আসার একটা যোগাযোগ দেখতে পাচ্ছি। অ্যান্ড যেরকম বললাম যে তুমি যে জিনিসের জন্য প্রচুর মানে সময় ধরে লড়াই করে চলেছো এবং তুমি গিভ আপ করছো না যে আমি সরে যাব না, আমি এখানে মানে লড়াই করে যাব এবং সেটা আমি পাবোই পাবো, হুম, এই রকম একটা মানে চাহিদায় এবং এই রকম একটা নিজের মধ্যে একটা পজিটিভিটি নিয়ে তুমি দাঁড়িয়ে আছো, স্ট্যান্ড আপ হয়ে আছো, সেই জায়গাটাতেই কিন্তু তোমার জীবনে জাস্টিস আসছে। তোমাকে সেই জিনিসটা কিন্তু ইউনিভার্স দিতে চলেছে। যাদের যাদের জন্য লিগাল ম্যাটার চলছিল, কোনো লিগাল ম্যাটারে তুমি জড়িয়েছিলে, কিন্তু সততা তোমার দিকেই আছে, তুমি কিন্তু সৎ ব্যক্তি, তাদের জন্য কিন্তু তাদের জীবনে সেই লিগাল ম্যাটার কিন্তু এন্ড হতে চলেছে এবং তুমি জাস্টিস পেতে চলেছো। তো খুব ভালো জায়গা দেখাচ্ছে বন্ধুরা, তোমার জন্য জাস্টিস আসছে এবং তার সঙ্গে একটা ভালো রিলেশনশিপও কিন্তু এখানে আসতে চলেছে এবং প্রচুর মানুষের জন্য একাধিক রিলেশনশিপ এবং কিছু কিছু মানুষের জন্য এক্সট্রা ম্যারিটাল আসারও কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। তো আজকের মতো একটা সুন্দর একটা রিডিং এর সাথে, সুন্দর একটা মেসেজের সাথে, ইউনিভার্সের ব্লেসিংস এর সাথে আজকে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই তোমরা কমেন্টস করো, সবাই ইউনিভার্সকে thanks জানাও। আজকের মতো এখানে শেষ করছি। আমিও মানে ইউনিভার্সের যে মেসেজ দিল যে তুমি যেটা থেকে গিভ আপ করছো না সেটা তুমি পেতে চলেছো, সত্যি আমিও কিন্তু মানে ভীষণ পজিটিভ হয়ে গেলাম। তো আমিও বলবো শেষ মুহূর্তে thank you God, thank you universe. তো আজকের মতো এখানে শেষ করছি।
আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।